একটা জিনিস আমার একেবারেই বোধগম্য নয়। বাংলাদেশে একটি সরকার পতন হয়েছে, আবার গণতন্ত্রের পথে বাংলাদেশ যাত্রা শুরু করবে, মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে ভোট দিবে, যাকে জনসমর্থন দিবে সেই রাজনৈতিক দল সরকার গঠন করবে। এটি নিয়ে ডিসেম্বর, জুন, ফেব্রুয়ারি, যদি, কিন্তু, অথবা এত কিছুর যেই প্যাচ, এই প্যাচ আসলে আমি বুঝতে পারি না। আপনারা কি বুঝতে পারছেন? নির্বাচন হতে হলে এত প্যাচগুলো যে মুক্ত হতে হবে, সেটি কিন্তু একটি হতাশার জায়গা হিসেবে ধরা দিচ্ছে আমরা যারা সাধারণ জনগণ, আমরা যারা সাধারণ ভোটার, আমাদের কাছে। নির্বাচন নিয়ে এত প্যাচের কি আছে সেটি আমি যেমন বুঝি না, আপনারা কি বুঝতে পারছেন? বুঝলে আমাকে একটু বুঝিয়ে বলবেন প্লিজ। এ তো গেল নির্বাচনের প্যাচ। এরপর স্থানীয় নির্বাচন আগে নাকি জাতীয় সংসদ নির্বাচন আগে? স্থানীয় নির্বাচন আগে হলে তাতে কি লাভ, তাতে কি ক্ষতি? যদি জাতীয় সংসদ নির্বাচন আগে হয় তাহলে বা তাতে কি লাভ, তাতে কি ক্ষতি? এই আলোচনা এখনো চলছে এবং এই আলোচনা সমাধান হওয়ার আগেই আরেকটি তর্ক সামনে এসে উপস্থিত। সেটি হচ্ছে একটি নির্বাচনী আসনে যে দল সর্বোচ্চ ভোট পেত তারা ওই আসনে বিজয়ী হয়েছে বলে ধরে নেওয়া হতো। কিন্তু নতুন বিতর্কে বলা হচ্ছে সারা বাংলাদেশের যত সংখ্যক বা যত পার্সেন্ট ভোট একটি দল পাবে সংসদীয় আসনগুলোর ঠিক ততগুলো আসন ওই দল লাভ করবে। তাহলে এখানে আর এক প্যাচ, যে দল সমগ্র বাংলাদেশে সবচেয়ে বেশি ভোট পেল তারা সবচেয়ে বেশি আসন সংসদে লাভ করবে। কিন্তু সমস্যা হচ্ছে অন্য জায়গায়। ঢাকা এক আসনে দেখা গেল সবচেয়ে বেশি ভোট পেয়েছে কোনো একটি নির্দিষ্ট দল, কিন্তু জাতীয় নির্বাচনে ওই দল সংখ্যাগরিষ্ঠতা পায়নি। তাহলে ঢাকা দশ আসনের যেই মেম্বার অফ পার্লামেন্ট বা জনপ্রতিনিধি, তিনি কিভাবে নির্বাচিত হবেন, তাকে কোন পদ্ধতিতে নির্বাচন করা হবে? তার মানে এলাকায় এলাকায় প্রার্থীর যে আধিপত্য বা এলাকার মানুষের কাছে কোনো প্রার্থীর যে কমিটমেন্ট, সেটি কি আর দরকার আছে? যেহেতু সমগ্র বাংলাদেশে সর্বোচ্চ ভোট পেলেই সংসদে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা যায়, তাহলে এলাকার জনগণের যে প্রত্যাশা সেটি আসলে কোন প্রার্থী কিভাবে পূরণ করবে? কারণ এখানে ভোট হবে মার্কায়, কোনো ব্যক্তিকে কেউ ভোট দেবে না। আচ্ছা, ধরে নেই একটি রাজনৈতিক দল খুবই জনপ্রিয়, সারা বাংলাদেশে সমস্ত জনগণের ভোটে তারা সংখ্যাধিক ভোট পেয়েছে, কিন্তু একটি নির্দিষ্ট আসনে যে প্রার্থী তারা পছন্দ করেছিল সেই প্রার্থীকে ওই এলাকার মানুষ পছন্দ করছে না। তাহলে এই যে ব্যক্তিত্বের সংঘাত, ভোটারদের সাথে বিজয়ী প্রার্থীর যে দূরত্ব, সেটি কি করে ঘুচবে? এই সম্পর্কের টানাপোড়েন কোথায় গিয়ে দাঁড়াবে? জনকল্যাণ কিভাবে নিশ্চিত হবে?
এত এত প্যাচ আমাদের সামনে। কেবলমাত্র আল্লাহ পাক বলতে পারবে যে এতগুলো প্যাচ খোলার পরে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হবে। আমরা সবাই যেমন আশায় আছি জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের যে প্রক্রিয়া সেটি দেখার জন্য, আমার মনে হয় সমগ্র বাংলাদেশ সেই দিকে তাকিয়ে আছে। কিন্তু রাজনৈতিক দলগুলো কবে ঐক্যমতে পৌঁছাতে পারবে আর কবে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই আলোচনা এখনো যেমন চলছে, সামনে কতদিন চলে তার কোনো ইয়ত্তা নেই। নির্বাচনের তারিখ, ডেডলাইন নিয়ে এই যে এত এত আলোচনা সমালোচনা আর এত এত প্যাচ, আপনাদের কাছে কি এই ব্যাপারগুলো কি খুব সহজ মনে হচ্ছে? আমার কাছে কিন্তু মোটেই সহজ মনে হচ্ছে না। পরিশেষে শুধু একটা কথাই বলা যায়, আল্লাহ ভরসা, তিনি যা করবেন ভালোর জন্যই করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।